আপনারা বাস করেছেন। বিদ্যাসাগর যখন একটা ওকেশনে রবীন্দ্রনাথ ঠাকুর যখন আহ্বান করেন বিদ্যাসাগরকে, বিদ্যাসাগর গিয়েছিলেন ছোট্ট একটা ধুতি কাপড় পরে। তো বিদ্যাসাগরকে দেখে রবীন্দ্রনাথ ঠাকুর একটু ছোট ভেবেছিলেন যে এত বড় তুমি মাপের একজন মানুষ, ছোট্ট কাপড় পরে এসেছ। তো তখন তিনি বলেছিলেন, বিদ্যাসাগর, আমি তো বাঙালির ছেলে, আমার পোশাকই তো ধুতি পাঞ্জাবি, আমি এতটাই গরিব যে আমার তো পাঞ্জাবিটুকু কেনার মতো পয়সা নেই, তাই ধুতিটুকুই পরে এসেছি। এই মাটির ভাঁড়ে মিষ্টি এনেছি, নাও। তা দেখে রবীন্দ্রনাথ বলেছিল, আমার কত ওকেশনে দামি দামি মানুষ আসছে, তুমি এখান থেকে চলে যাও, তুমি যদি থাকো আমার ওকেশনটা নষ্ট হয়ে যাবে। বিদ্যাসাগর কি বলেছিল জানো? হোক, তুমি ভালো করে অনুষ্ঠান করো, আমি নাই একটু পেছনে থেকে দেখব। আর বিদ্যাসাগরের নয়নের জল দেখে একটি গান লিখেছিলেন, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে পড়ুক ঝরে,
শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে।
বিদ্যাসাগর তুমি কি দিলে আমার? শ্রাবণের ধারা পড়ে তবু বিরাম হয়, তোমার নয়নের জল আমায় শিক্ষা দিল, অহংকারী কোনো কিছু পাওয়া যায় না, যত হীন হবি তত দিন আসবে। আজ তোমরা সেই দেশের ছেলে, কত মহান মানুষ, তোমাদেরকে আমাদের সাজাতে হয় গো। আমরা শুধু নামেই বড়, কিচ্ছু নেই গো।
হরি হরি বল।
তোমাদের শ্রাবণের ধারা যদি না ঝরে পড়ে, কৃষক চাষ করবে কেমন করে? তাই গানের মধ্যেই অনেক কথা বলবো, আর বিলম্ব করব না। ওগো দয়ার ঠাকুর, বৈষ্ণব ঠাকুর, এ দাসে করুণা করি।
দয়া আ আ দয়াল বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর এ দাসে করুণা করে।
ওগো দিয় পদ ছায়া সুধাও আমারে,
আমায় দিজা পদ ছায়া সতছে মারে,
তাই তোমার
চরণ ধরি গো, তোমার চরণ ধরি।
আস্তে। বৈষ্ণব বৈষ্ণব আপনারা অনেক জায়গায় ঘুরেছেন, বৈষ্ণবীর কথাই আগে আলোচ্য করে আমরা লীলায় প্রবেশ করব। তো আপনাদের কাছে নিয়ে আসেন গুরু ব্যক্তি। তো গুরু কি কখনো আপনারা মনুষ্য জ্ঞান কোনোদিন করবেন না, তাহলে জানা সম্পদ হারিয়ে ফেলবেন।
আহ হরি বল।
কে হারিয়েছিল জানেন? মহাভারতে অশ্বত্থামা বাবাকে সামান্য মানুষ ভেবে নিয়েছিলেন। তাই কৃষ্ণ জানতে পারল অশ্বত্থামা তোমার এত অহংকার, তাহলে তোমাকে মারবার আগে আমাকে সিদ্ধান্তটা নিয়ে নিতেই হবে। অশ্বত্থামার বাবার নাম কি গো? হ্যাঁ, অশ্বত্থামার বাবার নাম কি? দ্রোণাচার্য, তাই তো নাকি? হ্যাঁ, দ্রোণাচার্যকে বধ করে ফেললেন। তখন পাগল হয়ে গেল অশ্বত্থামা, মণিটা ছিঁড়িয়ে নিলেন আর তাকে অভিসম্পাত করলেন কৃষ্ণ, তুমি মৃত্যুর জন্য ছটপট করবে কিন্তু মৃত্যু তোমার কাছে আসবে না। মৃত্যুর জন্য আমরা ভয় পাই, আর ও মৃত্যুর জন্য ছটপট করবে কিন্তু মৃত্যু তার কাছে আসবে না, তার যন্ত্রণা দেখে। তাহলে এত যন্ত্রণা জ্বালা কোথায় জুড়ানো যায় জানেন? বৈষ্ণব চরণে। ভালো লাগলো জীবনে আমাকে অনেক মানুষ অনেক প্রাইজ দিয়েছে, সোনা দিয়েছে, কেউ তানপুরা দিয়েছে, কেউ হারমোনিয়াম দিয়েছে, কিন্তু একটা তুলসীর মালা কেউ দেয়নি। আজ এই মেদিনীপুরে পেয়ে গেলাম একটি বড় মণিমুক্তোর মালা। যতদিন থাকবো তো এ থাকবে গলায়, আর যদি কেউ কেড়ে নেয় সেটা আলাদা প্রশ্ন, তা বলতে পারবো না। ঘুমিয়ে গেলে যদি কেউ কেড়ে নেয় আমি তো আর বলতে পারবো না, কারণ ঘুমিয়ে গিয়েছিল বলে বিষ্ণুপ্রিয়া মহাপ্রভু পালিয়ে গিয়েছিলেন। ঘুমকে তো কারোর বিশ্বাস নেই। চলো, অনর্প্রীত চরিং চিরাত করুণয়ায় অবতীর্ণ কলহু সমর প্রয়তু মুন্নত উজ্জ্বল রসাং সভক্তৃশ্রিয়ম হরিপূর্ণ সুন্দর দূতি সদা স্কন্দরে স্ফুরতু শ্রী শচী নন্দনম।
শ্রী শচীনন্দন।
অনর্পিত, অনর্পিত নর্পিত,
যাহা বহুকাল অর্পিত হয় নাই,
যাহা বহুকাল করে নাই আমার সোনার চাঁদ, যেটা এই কালে করে গেল গো, যেটা সত্ত্বেও করেনি, ত্রেতাতেও করেনি, দ্বাপরেও করেনি, করে গেল কলিকালে। কি করলো গো? কলি ঘোর
তিমিরে
গোরা সল জগ
কলি ঘোর তিমিরে গোটা ছিল জগজনে।
জীবের ধর্ম ধর্ম কর্ম রঘু দূরে,
জীবের ধারাম করম দূরে,
আমার কলির চাঁদ, আমার সীমান মহাপ্রভু। আকাশে চাঁদের কলঙ্ক আছে, সূর্যের গায়ে ময়লায় আছে, আমার গোরা চাঁদের ময়লা নাই আর কলঙ্ক নাই।
তাই আমার নিষ্কলঙ্ক গৌর হরি, নিষ্কলঙ্ক গৌর হরি, আরে নদিয়াতে অবতরী,
নিষ্কলঙ্ক নিষ্কলঙ্ক গৌর হরি,
আরে জীবের দশা মলিন হেরি,
হরি নিষ্কলঙ্ক গৌর হরি,
আরে নদিয়া এলো তোরা করি,
আমার নিষ্কলঙ্ক গৌর হরি,
জীবের দুঃখ দুর্দশা দূর করবে বলি,
নিষ্কলঙ্ক গৌর হরি,
তাই বলুন সবাই হরি বলি।
নিষ্কলঙ্ক গৌর হরি।
ও রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
রাধে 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 রাধে, সে যে নিষ্কলঙ্ক গৌর হরি।
কলি ঘোর তিমির, তিমির মানে অন্ধকার। কলিযুগে অন্ধকার নেমে এসেছে, এতটাই অন্ধকার নেমেছে যেটা দেখেও আপনারা অনুভূতি করছেন কিন্তু কিচ্ছু করতে পারছেন না। কি দেখতে পাচ্ছেন না অন্ধকার নেমেছে? সত্যি কথা বললেই আপনি মার্ডার হয়ে যাবেন, খুন হয়ে যাবেন। আকাশে সূর্য আছে কিন্তু চোখে আমার জ্যোতি নাই। নাকি ভুল বললাম? বাবার টাকায় ছেলে খায় কিন্তু বৌমার কথা শ্বশুরকে শুনতে হয়। কায়দা আছে? বিনা কায়দায় তো আর আমি আসি না, আর এমনি টাকা নিই না, কায়দা রাখি। কায়দাগুলো দেখুন। এটা কি মাস চলছে? শ্রাবণ মাস। চৈতন্য শিক্ষাষ্টকম দর্শন করবেন, আর মহাপ্রভুর কর্চা, দামোদর স্বরূপের কর্চা, এগুলিতে কত সুন্দর বেদনা কথাগুলো লেখা আছে। কলিঘোর তিমির মানে অন্ধকার। অন্ধকারটা কিভাবে হচ্ছে দেখুন। মেঘ কিন্তু একসঙ্গে সবাই একসঙ্গে মেঘটা হয় কি? আকাশে যদি মেঘ ওঠে একসঙ্গে হবে? একটু একটু একজন যাচ্ছে তার কাছে আর একজন, যেমন একজন একজন ভক্ত আস্তে আস্তে তো হরিবাসরটা ভর্তি হয়ে যায়, ঠিক তেমনি একটু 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 করে মেঘ যেতে যেতে না মেঘটা কালো হয়ে গেছে। সেটা কি করে? অপরাধ ক্ষমা করবেন। মহাপ্রভু স্রোতনী গঙ্গার তীরে বসে আছে, আর অনেকজন মেয়ে একটু ঘটিতে করে দুধ নিয়ে যাচ্ছে ঢালবে বলে। তা মেয়েগুলোকে বলছে, এই নাগরিকগণ তোরা কোথায় যাবি রে? মেয়েরা তখন বলছে, আমরা শিবের কাছে দুধ ঢালতে যাব। কেউ বলছে আমি জল ঢালতে যাব। বলে আরে ওগুলো আমাকে খাওয়া, তাহলে তোদের স্বামী বাঁচবে, নাহলে তোদের স্বামী মরে যাবে।
যে কেউ মেয়ের তো রাগ হবে, স্বামী যতই মাতাল হোক না কেন তবু তার স্বামী। আচ্ছা, স্বামী মরে যাবে যদি কেউ বলে, সে তখন যা পাবে তাকে মেরে ফেলবে। এই তোমার বাবা তো ভদ্রলোক, তুমি কেন অভদ্র ছেলে গো? বলে না, আমরা তো সকালে মরতে এসেছি আর মরেও গেছি। বলে মরে গেছি মানে? আরে এখন আমাদের মধ্যাহ্ন কাল, একটু পরেই আমাদের ফেরা গোষ্ঠ হবে। তার মানে বুঝতে পারলাম না। বুঝতে পারলে না? বাল্যকাল হয় মানুষের, বাল্যকাল মানে সকালবেলা, যৌবন কাল মানে মানুষের দুপুর বেলা, আর বার্ধক্য কাল মানে বেলি অবসান হলো, চলো যাই ঘরে।
আহ রাধে।
বার্ধক্য কাল মানে আর গোঠে থেকে লাভ নেই, এবারে পুটলি পুটলা গোছাও, এবার ফেরা চলো।
ফেরো,
কিছু বুঝতে পারলে? অবাক চিত্তে ভক্তগণ গৌরহরির বদন পানে তাকিয়ে আছে যে আমার গৌর সুন্দর কি বলেন। বলে, ওগো নারীগণ, তোমরা আমার মা, তোমাদেরকে আমি অভিত্তি কথা বলে তোমাদের মনে কষ্ট আমি দেব কেন? তাহলে তুমি যে বললে আমাকে দুধ না খাওয়ালে তোমাকে তো আমার স্বামী মারা যাবে, আচ্ছা বলতো মা, এই পৃথিবীতে কে বেঁচে আছে বলতো?
আহ রাধে রাধে।
কে বেঁচে আছে দেখা। যে বেঁচে আছে তার তো রোগ থাকবে না, তার তো শোক থাকবে না, তার তো ক্লেশ থাকবে না, তার যন্ত্রণা থাকবে না, তার জ্বালা থাকবে না, তার মায়া থাকবে না, মোহ থাকবে না।
বাবা বাবা
এ বিশ্ব চরাচরে যতজনই আছে প্রত্যেকের এক এক না একটা রোগ আছে। যেমন আমার রোগ ধরে গেছে পায়ে, ডাক্তারও বলে যে তোমার কোনো খাওয়া হবে না। ডাক্তারবাবু আর কোনো কিছু আছে যেটা খেয়ে নিলে আর পৃথিবীতে থাকা যাবে না? কোনো যখন খাওয়া যাবে না, বেকার কেন কষ্ট পেয়ে পেয়ে যাবো, তার চেয়ে কি আছে দাও না, তাড়াতাড়ি চলে যাই। বাহ, তুমি যাবে বললে তো হবে না, তোমার মাপা আছে যতটা তোমাকে নিয়ে যেতে হবে ততটা। জোর করে কেউ কিছু করে সেটা আলাদা প্রশ্ন, কিন্তু মাপে তোমার আছে। তোমাকে যদি গোবিন্দ যতটুকু মেপে দেবে সেটা কমানোরও কারো ক্ষমতা নেই আর বাড়ানোরও কারোর ক্ষমতা নাই। এবার দেখুন হিসেবটা, মহাপ্রভু সবাইকে বলছে পৃথিবীতে আমাদের প্রত্যেকটি মানুষ কিংবা জীবজন্তু প্রত্যেকের এক একটা করে রোগ আছে। কারোর কামনার রোগ, কার বাসনার রোগ, কারোর লোভের রোগ, কারোর সঞ্চয়ের রোগ, এর প্রত্যেকের আছে, কারোর নেই বলতে পারবে না।
ঠিকই তো, কিন্তু আমি কি বলছি জানো, এত রোগের মাঝখানে যারা ভগবানের সেবা করে, তাহলে ভগবান কি তাকে দেখাশোনা করে না? আজকে সকালবেলায় একজনের সঙ্গে দেখা হলো, তিনি বলছে হ্যাঁ ঠাকুর ঠাকুর বলে ডেকে কি হবে? মানে আমি বসে নামমালা করছি, বলছে ঠাকুর ঠাকুর ডেকে কি হবে, যারা ঠাকুরকে ডাকে তাদেরকে ঠাকুর বেশি বেশি করে রোগ দেয়। ঠিক কথা বলেছে, কথাটা তোমার যুক্তি আছে কাকা। বলে কি বলো? বলে শোনো, চা খাবে? বলে কেউ দেয়নি সকাল থেকে, জানো বৃষ্টি হচ্ছে, ভিক্ষা করতে এসেছি, কেউ চালও দেয় না কিছু না, আমি তোমাকে 200 টাকা দিচ্ছি, তুমি দাঁড়াও। এই শোনা, তুই দিবি? সত্যি দিবি? আমি যে কীর্তন করি সে বেটা তো জানে না, আর তখন তো আমি স্বরূপ করিনি, চুপচাপ বসেছি নামমালাটা নিয়ে। তা বলছে খোকা দে 200 টাকা আগে দে, তারপরে চা খাবো। আমি আগে বললাম তুমি 10 টাকার নোটগুলো নেবে না একটা নোট নেবে? না তুই একটা নোট দে। একটা 200 টাকা দিলাম, একটা কাপড় দিলাম, বলি একটা পাঞ্জাবি আছে দে না। আমি মরেছি জ্বালা, আমার পাঞ্জাবিগুলো তোর গায়ে হবেও না, আর আমার এই পাঞ্জাবিগুলো খুব লোভনীয়, আপনি দোকানে চলুন অন্য কালারে কিনে দেবো, সাদা যদি কেউ আমাকে দেয় তো আমি মরে যাব, দেবো না। আমার লোভ থাকে, সাদার প্রতি আমার খুব লোভ, কিন্তু আর সাদা একটি ছাড়া আর কোনো বেটা আমার ট্রাঙ্কে নাই। তা নিরুপায় হয়ে দিলাম, যাক তুমি পড়ো। তা বলছে দুটো প্রসাদ পাবো তোর বাড়িতে। মরেছি যা। বলে আর তো ভিক্ষা কেউ দেবেনি, যা বৃষ্টি শুরু হয়েছে, প্রসাদ পেয়েই বাড়ি চলে যাব। ঠিক আছে বস। সেই ছোট ছোট কি জিরে কাঠি চাল বলে, বাবার জন্মে তো খাইনি, বাবা হয়তো খেয়েছে, আমি খাইনি। শালা রান্না করেছে মা, কোনো স্বাদই নাই। বলে কেন? না মা রান্না করেছে ভালো, গোবিন্দ পেয়েছে ভালো, মেডিসিন খেয়ে খেয়ে মুক্ত হয়ে গেছে কালো, তাহলে স্বাদ আর কি করে আসবে বলো? ঠিক তদ্রূপই ওই মানুষটি যেমনি করে আত্মনাদ করে একটা মানুষের কাছে আশা প্রাপ্তি হয়ে বসে থাকে, আমরা প্রত্যেকটি জীব যদি এমনি করে ভগবানের কাছে যাওয়ার আগে আর একটা মানুষের কাছে আশা প্রাপ্তি হতাম, তাহলে আর আমাদের এই কলির অন্ধকারটা আসতো না। বলে সেটা কি? আপনারা দেখছেন এই শ্রাবণ মাসে ট্রেনে লোক ধরে না, বাসে লোক ধরে না, রিজার্ভ করে যাচ্ছে বাবার কাছে জল ঢালতে। কি যাচ্ছেন তো? দুর্গা দেবী বলেছিল না শ্রাবণ মাসে হলে তুমি শান্তি পাবে, তাই শান্তি মেটাবার জন্য সেই এখানে আপনাদের যদি কাছাকাছি কোনো শিব মন্দির থাকে সেখানেও হবে না। বলে এখানে ভক্তি নাই, ভক্তি তো তারকেশ্বরে, কি না? আমি দেখতে পাই যে আমরা সাধুগুরু বৈষ্ণবের কাছে শুনতে পাই, ঈশ্বরের কাছে যেতে গেলে নাকি আগের দিন হবিষা অন্ন করতে হয়। বাবা ঠাকুর, তোমার এই ভাগবতকে এবারে জলে ডোবাও, কারণ অন্ধকার শুরু। বাবার কাছে জল আনতে যেতে গেলে আগে মেনুটা আমরা তৈরি করব। আগে একটু চানাচুর প্যাকেট লাগবে, একটা মদের বোতল লাগবে। ইউটিউব চলছে, কথাগুলো বলবো। বাবাকে জুতো দেখাচ্ছিস, বাবাকে ঘর থেকে বের করে দিচ্ছিস, ব্যাগের পেছনে সুরার বোতল নিয়ে কাঁধে বাঁক নিয়ে যাচ্ছিস শিবের কাছে জল ঢালতে। শিব তো লাফ দিয়ে একদম কৈলাস থেকে তারকেশ্বরে এসে বসবে তোর কাছে জলটা নেওয়ার জন্য। কি গো, আগে ঠাকুর জল নেবে তো, ছুটে আসতেছে তো। এই জন্য বলি, সাধন পথ এত সহজ নয়, সাধন পথটা বড় কঠিন। এখানেও প্রাণে বাজবে অনেকের, আর ইউটিউব থেকে যখন ক্যাসেটটা মাইকে বাজবে সেটাও অনেকের বাজবে। দুপুর বেলায় বাবাকে দুটো খেতে দিলি না, মাকে দুটো খেতে দিলি না, তুই গেলি তারকেশ্বরে লোক দেখিয়ে ঢং দেখাবার জন্য জল ঢালতে। ওতে লোক দেখে বই, ভগবান দেখে না।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
তাই মা সেই নারীগণের চরণ জড়িয়ে ধরে নিমাই চাঁদ কেঁদে খেয়ে বলেছিল, জানো এই কলিযুগে আমার ধর্ম কর্ম হবে সবাইকে নিয়ে হরি নাম গাওয়া। আমি কোনো জাতপাত মানব না, যেটা কোনো যুগে করিনি সেটা আমি এই যুগে করে যাব। চৈতন্য মহাপ্রভু তা করে গেলেন। দেখুন, মুসলমানকে নিয়ে মহাপ্রভু হরিনাম করেছিল। হ্যাঁ, কে ব্যক্তিটি? কে? কাজী সাহেব।
আর ব্যক্তিটি কে? ব্যক্তিটি হলো যাকে 22টা বাজারে বেত্রাঘাত করে, চাবুকের আঘাত করে সারা অঙ্গে রক্ত কাদা হয়ে গেল মাটি, তবু যার বদন থেকে হরিনাম কাড়তে পারল না, তিনি একমাত্র পেরেছিল চৈতন্যের নয়ন হইতে কৃষ্ণ অশ্রু ঝরিয়ে দিতে।
হরিবল,
প্রভু, আমার একটি বাসনা তুমি আমায় রক্ষা করো। বলো হরিদাস, তোমার কি আশা? তোমার কি আশা? বলো বলো হরিদাস বলো। প্রভু, তোমার ও দুটি চরণ রাখো আমার বক্ষস্থলে, নয়ন যেন তোমার বদন কমলে মিলে, আর বদন যেন বলে সদা কৃষ্ণ নাম। আর এ নাম গাইতে গাইতে যেন ছাড়ে মোর প্রাণ।
এই নাম গাহিতে গাহিতে আমি আমার ছাড়িব পরাণ।
ছাড়িব প্রাণ।
এখানে কথা আছে, আপনারা সকলে জানেন যে কৃষ্ণের স্ত্রী আছে, তবু কেন রাধারানীর সঙ্গে গোবিন্দ লীলা করেছিলেন? রাধারানী একদিন প্রশ্ন করল গোবিন্দকে, প্রভু তোমার তো স্ত্রী আছে, তাহলে তুমি আমার সঙ্গে কেন প্রেম করো গো? গোবিন্দ রাধারানীকে বলল, ওরা আমার স্ত্রী ঠিকই, কিন্তু ওরা প্রেম জানে না তো। তাই প্রেমিকার সঙ্গে যারা প্রেম বোঝে তাদের সঙ্গে প্রেম করতে হয়, আর যাত্রার সঙ্গে প্রেম করলে জাতি খারাপ হয়ে যাবে, সে প্রেমের মান জানবে না তো। তাই যে তোমার প্রেম বোঝে সে যে কুলে জন্ম হোক না কেন তার কাছেই প্রেম করে।
প্রমাণ ভাগবতে আছে, দেখবেন শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে আছে। আর যার কথা দর্শন করেছিলেন আমার চৈতন্য ভগবান বীরভূমি জেলাতে, বীরভূম জেলাতে ব্রাহ্মণের ছেলে প্রেম করেছিল একটা নিচু জাতি কন্যার সঙ্গে, যার নাম চণ্ডীদাস ঠাকুর, মেয়েটির নাম রজকিনী রানী। তাহলে তারা তো আর ভুল প্রেম করেনি। তাই আপনাকে আমাকেও প্রেম করতে গেলে, ভগবানের কাছে যেতে গেলে আগে বাবা মার সঙ্গে প্রেম করুন। বাবা মা কি খাবে, বাবা মা কোথায় থাকবে, বাবা মা কি পোশাক পরে আজকে হরিনাম শুনতে যাবে, কিসে যাবে, বৃষ্টি হচ্ছে, এই চিন্তন যারা করে ভগবানও তো দেখবে স্যাটেলাইট মেশিনের দ্বারায় যে ছেলেটাও বিপদে পড়লে একে আমাকে আগেই দেখতে হবে। আর যারা আসল ভগবান ভুলে গিয়ে ওই নকল পাথর ভগবান পুজতে যায়, ভগবান বলে ও কখন বলতে কখন আমার মন্দিরও বিক্রি করে দিয়ে পালিয়ে যাবেন, এ কোনো গ্যারেন্টি আছে? হ্যাঁ গো, মানে আমি বেশি বিপরীতটাকে যাই, আপনারা সঠিকটাতে যান, আমি কিন্তু বিপরীতটাকে থাকি, মাইনাসে থাকতে হয়। বলে তাহলে যে মঠ মন্দিরে বাবাজি হয়েছে, মানে সবার কথা বলতে পারছি না, পার্সেন্টেজ। যেমন আপনারা বলেন না, তাহলে মহাপ্রভু যদি হরিনাম করেন মুসলমানকে নিয়ে, তাহলে আপনারা কেন মুসলমানকে ঘৃণা করেন? এক একটা পথ। আপনারা বলবেন মুসলমান গোমাংস খায়, গরুকে মারে, ঠিকই তো, এটা বাজে কাজ, এটা মেনে নেওয়া যাবে না। বলি আপনারা কেন বিক্রি করেন? কি ও খেলে যদি দোষ, তাহলে তোমার বিক্রি করলে দোষ নয়? বুড়ো হয়ে গেছে আর দুধ দিতে পারবে না, কোরবানি আসছে বিক্রি করে দে, যেই 5 টাকা পাবে আমার ছেলেটা একটা মোবাইল কিনা হবে। হ্যাঁ, ওই মোবাইল দেখতে দেখতে গরুটা যেমন কানতে কানতে গেল, শেষে মোবাইল দেখতে দেখতে তো ছেলে যেন আবার তোর কোল থেকে না হারিয়ে যায়। আরে তার মোবাইলের দিকে লক্ষ্য, রাস্তায় গাড়ি আছে সেদিকে কি লক্ষ্য? আমি অভিশাপ দিচ্ছি না, কথাটা বলছি। ঠিক তেমনি যেন না করেন। অতএব কাউকে দেখে ঘৃণা করবেন না, কে কি খেলো সেটা দেখে ঘৃণা করবেন না। মদ খেয়েও তো বিল্ল ঠাকুর গোবিন্দকে পেয়েছে, পায়নি?
হরি বল।
বলে যে কুলে তোমার জন্ম হোক না কেন, ভাব যদি তোমার ঠিক থাকে, চলার ভাব যদি তোমার ঠিক থাকে, তুমি নিশ্চয়ই তাকে পাবে। তাই সাধন চিত্তটা এত সহজ জিনিস নয় বাবা, দরকার নেই। শিব বলেনি যে শ্রাবণ মাসে তোর বাবা মাকে আমায় খেতে না দিয়ে আমার কাছে জল ঢাললে তোর পুণ্য হবে। কোনো ভগবান বলেনি বাবা মাকে খেতে না দিয়ে আমাকে প্রতিদিন গড় করবি, আমার জন্য পয়সা তুলে রাখবি। কোনো গুরুদেব বলে? বলবে না, সিদ্ধান্তে নাই। তাহলে সেই সিদ্ধান্তে আমাদের থাকতে হবে যে মহাপ্রভু যখন কাউকে নিয়ে ঘৃণা করেননি, আমাদের সবাইকে নিয়েই হরিনাম গাইতে হবে।